আমি কিভাবে আমার চুলের পরিচর্যা করি আজকের এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটা। তো বাড়িতে থাকা মেহেদি, অ্যালোভেরা, লেবু এগুলোই আজকের উপকরণ। তো আমি এখান থেকে মেহেদি পাতা তুলে নিচ্ছি। আমি আর আমার মেয়ে এসেছি মেহেদি পাতা তুলতে। তো মেহেদির গাছটা পুকুরের মধ্যে হয়েছে জলের উপরে। তো খুব সাবধানে আমি পাতাগুলো তুলে নিচ্ছিলাম। আর এখন খরার সময় পাতাগুলো কিন্তু তেমন মানে আছে, কিন্তু অনেকটা পাতা ঝরেও গেছে। আর যেগুলো আছে বেছে বেছে আমি পাতাগুলো তুলে নিচ্ছিলাম। তো তোলার পর আমি এখন অ্যালোভেরার গাছের এখানে আসলাম। তো আমার বাড়িতে আমি একটা গাছ লাগিয়েছি অ্যালোভেরা। তো এখান থেকে আমি ডালটা কেটে নিলাম। আর দেখুন বেশি কিছু লাগে না চুলের পরিচর্যা করতে। আর এই প্রাকৃতিক জিনিসগুলো চুলের জন্য খুবই উপকারী। আর দেখুন এখানে টমেটোর গাছ হয়েছে। এখানে একটা টমেটো পচে গেছিলো, ওটা আমি ফেলেছিলাম, আর ওটা থেকে গাছগুলো হয়েছে। যদি কখনো টমেটো ধরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তো আমি মেহেদি পাতাগুলো পাটায় বেটে নিয়েছি, আর খুব সুন্দর কিন্তু হাতের কালারও হয়েছে। তো লেবু, আর লেবুটাও আমি কেটে নিব, তারপরে অ্যালোভেরাটাও কেটে নিব। আর লেবুগুলো কিন্তু অনেক রসালো, এই তো কেটে নিয়েছি। আর আমি এই অ্যালোভেরাটা কিভাবে কাটি দেখুন। আপনারা বাড়িতে হয়তো অ্যালোভেরা কাটেন, কিন্তু আমার মতো করে একবার হলেও অ্যালোভেরাটা একটু কেটে দেখবেন। খুবই সহজভাবে এটা ইয়েটা এর ভিতরে যে জেলিটা আছে এটা কিন্তু বেরিয়ে আসে। আমরা সাধারণত সামনের দিকের পাতার সামনের দিকের এই অংশটা তুলে ফেলি, কিন্তু এটা সামনের দিকে না তুলে যদি আমরা এতে পিছনেরটা এইভাবে তুলি তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি উঠে যায়। তো তোলার পর একটা চামচ দিয়ে, নর্মাল যে মিষ্টি খাওয়ার চামচ, গোল চামচ, ওইটা দিয়ে আমরা যে আস্তে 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 এরকম করে এর জেলটা বের করে নেবো। আর এটাতে কিন্তু একটুও মানে গোটা গোটা ভাব আসে না, জলের মতো এটা বেরিয়ে আসে, খুবই ভালো হয়। আমি এইভাবে করে থাকি বাড়িতে। আপনাদের সঙ্গে ওই সহজ উপায়টা আমি শেয়ার করছি। বাড়িতে যদি কখনো আপনারা অ্যালোভেরার এই জেলিটা বার করেন তো এইভাবে বের করে দেখবেন, খুবই ভালো হয়। তো এর মধ্যে আমি মেহেদির মধ্যে লেবুর রসটাও দিয়ে দিচ্ছি। আর এটা চুলের জন্য ভীষণই উপকারী, চুল সিল্কিও হয়, খুশকিও থাকে না। আর মেহেদিটা চুলের কালার উজ্জ্বল করে, খুবই ভালো একটা কালার আসে। সাদা পাকা চুল থাকলেও চুলটা অনেক লাল হয়ে যায়, খুবই ভালো হয়। তো আমি এর মধ্যে লেবুর রসটা দিয়ে, যেহেতু আমি মেহেদির মধ্যে লেবুটা চিপে নিয়েছিলাম ওই জন্য লেবুর রসটা একটু লাল লাল পাতা কালার চলে এসেছে। তো যাই হোক, সমস্যা নেই। এটার মধ্যে মেহেদি বাটা দিয়ে আমি আবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশানো হয়ে গেছে। তারপরে এটা এখন মাথায় দিব। আমি কিভাবে মাথাতে দেই আপনারা দেখুন। আর আমার মেয়ে দিয়ে দিচ্ছিল, ওর হাতে লেগে কালার হবে বলে এরকম ওর ভাই ওকে হাতে পলিথিন লাগিয়ে দিল আর এইভাবে মাথায় লাগিয়ে দিচ্ছিল। চুল যদিও কাঁচা পাকা থাকে তাহলে কিন্তু এই মেহেদিটা দিলে চুলে সুন্দর একটা কালার চলে আসবে, বোঝাই যাবে না চুল মাথায় কাঁচা পাকা আছে। তো আমি এইভাবে বাড়িতে আমরা সবাই দিয়ে থাকি।